ওয়াও, গরম গরম জিলাপি! হ্যাঁ, আজকে তৈরি করব শাহী জিলাপি। এটা ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ঘরকন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। একদম সহজভাবে শাহী জিলাপি আজকে তৈরি করে দেখাবো। একদম প্রথম দেখাতেই তৈরি করে নিতে পারবেন এই মজাদার কুড়মুড়ে জিলাপির রেসিপি। তো দেখতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে, খেতেও দারুণ ছিল। তাহলে চলুন শুরু করা যাক, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 কাপ আটা। অবশ্যই পরিমাণটা ঠিক রাখবেন। আর এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, সামান্য একটু বেকিং সোডা, আর দিয়ে দেবো টক দই। এখানে আমি 3 চামচের মতো টক দই ইউজ করেছি। আর 1 চামচ দিয়ে দেবো ঘি। ঘিটা দিলে একটা শাহি শাহি ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব, একদম ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। অল্প অল্প পানি দেবো আর হচ্ছে বেটার তৈরি করে নেব। আর এখানে কিন্তু মাখাটাই হচ্ছে মেন। আমি কিভাবে মেখে নিচ্ছি আপনারা ফলো করবেন। এই তো কিভাবে মেখে নিচ্ছি দেখি হয়তো বুঝতে পারছেন। এভাবে আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো মেখে নিচ্ছি। আর অল্প অল্প পানি দেবো আর এভাবে মেখে নেব। যখন এভাবে আপনি মাখতে যাবেন তখন দেখবেন খুব সুন্দর একটা স্মুথ বেটার তৈরি হয়ে যাচ্ছে। এ তো দেখুন। আর আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি, আবার এভাবে মাখিয়ে নেব। অল্প অল্প পানি দিতে হবে আর এভাবে মাখিয়ে নিতে হবে। এই তো ঠিক এমন হবে। তো আমি একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। বেশি ভারীও হবে না, আবার বেশি পাতলাও হবে না। আর এটা পারফেক্ট হয়েছে কিনা চেক করার জন্য একটা চামচের এই তো উল্টো পিঠে আমি দুইটা দাগ কেটে নিচ্ছি। যখন দেখবেন এই দাগগুলো একটার সাথে আরেকটা গড়িয়ে পড়ছে না, তখন ভাববেন একদম পারফেক্ট একটা বেটার তৈরি হয়ে গেছে। এখন একটা সসের বোতলে আমি এই ব্যাটারগুলো ঢেলে নেব। আপনারা চাইলে যদি এই বোতল না থাকে তাহলে একটা পলিথিনের ভিতরে ঢুকিয়ে তারপর মুখটা একটুখানি কেটে এভাবে বানিয়ে নিতে পারেন। তো এই তো আমি বোতলে ঢেলে দিচ্ছি, খুব স্মুথভাবে পড়ছে। এই তো আমার একদম বেটারটা রেডি। আর এটা কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই। তো এদিকে আমি শিরা তৈরি করে নেব, তার জন্য 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ কাপ পানি দিয়ে দেবো। 1 কাপ চিনির জন্য হাফ কাপ পানি, আর 2 কাপ যদি চিনি নেন তাহলে 1 কাপ পানি। একদম মাপটা সহজ। তো এখানে 3টা এলাচ দিয়ে দিলাম। তো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর চুলার আঁচ বন্ধ রেখে এই চিনি আর পানিটা মিক্স করে নেবেন, তাহলে তলা এভাবে লেগে যাবে না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চির লেবুর রস। এতে করে আপনার চিনির শিরাটা জমে যাবে না।
এই তো নেড়েচেড়ে মিক্স করে সামান্য একটু আমি জর্দা রং দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে অপশনাল, তবে দিলে জিলাপির কালারটা খুব সুন্দর আসে। এই তো ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। সামান্য একটু জর্দা রং দিলে হয়ে যাবে। তো এভাবে নেড়েচেড়ে মিক্স করে যখন দুই একটা বলক চলে আসবে, আমি আর বেশিক্ষণ কিন্তু জাল দিব না। বলক চলে আসলে আমি নামিয়ে ফেলবো। যখন দেখবেন এই যে এভাবে একটু আঠালো আঠালো ভাব হয়েছে, তখন এটা নামিয়ে ফেলতে হবে। তো এখানে যেই এলাচগুলো রয়েছে এগুলো আমি ফেলে দিব। এই তো ফেলে দেওয়ার পর এখানে আমি হাফ চামচের মতো ঘি ইউজ করেছি। এটা দেওয়ার কারণে কিন্তু একদম শাহি শাহি ফ্লেভার আসে। আমি বেটারও কিন্তু ইউজ করেছি, আবার চিনির শিরাতেও ইউজ করেছি, যার কারণে জিলাপির ফ্লেভারটা খুব দারুণ আসে। তো একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। তো ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে তখন আমি একে একে সব জিলাপিগুলো বানিয়ে নেব। এই তো আমি এত ভালো করে জিলাপি পেস্ট দিতে পারি না, তবে যেটুকু পেরেছি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আপনারা চাইলে আরও সুন্দর করে দিতে পারবেন। তো এভাবে বানিয়ে নেবেন। এই তো তেলে দেওয়ার পরে আপনি ইচ্ছায় এটা তেলের উপরে উঠে আসবে, তখন ভাববেন এটা একদম পারফেক্ট একটা বেটার তৈরি হয়েছে। আর যদি উপরে না উঠে আসে তাহলে একটু পানি দিয়ে তারপর আবার একটু বেটারটা মিক্স করে তারপর বানিয়ে নিতে পারেন। তো এই তো চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা ব্রাউন করে ভেজে নেব। তারপর সাথে সাথে চিনির শিরাতে ভিজিয়ে এটা 30 সেকেন্ড কি 1 মিনিটের মতো এটা ভিজিয়ে রাখবো। তো এভাবেই আমি বাকি জিলাপিগুলোও বানিয়ে নিচ্ছি। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিলে এটা একদম মচমচে থাকে আর অনেকক্ষণ পর্যন্ত এটা মচমচে থাকবে। তো সাথে সাথে চিনির শিরার ভিতরে দিয়ে দিতে হবে, আর চিনির শিরাটা কিন্তু হালকা গরম থাকতে হবে। এই তো এভাবে আমি নেড়ে মিক্স করে সব জিলাপিগুলো বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন 2 কাপ ময়দা দিয়ে কতগুলো জিলাপি তৈরি হয়ে গেল। তো সাউন্ডটা একটু শোনেন, একদম কুড়মুড়ে মচমচে একটা জিলাপি হয়েছে। আর খেতে কি বলবো, অসাধারণ লেভেলের হয়েছে, একদম দোকানের চেয়েও বেশি স্বাদ হয়েছে। আমার হাজব্যান্ড তো এখানে অর্ধেক জিলাপি খেয়েই ফেলছে, তো বাকি মনে হয় আর কয়েকটা ছিল। তো অনেক মজার হয়েছে, আমাদের সবাই খুব এনজয় করে খেয়েছে। তো এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।